তোমার পাছায় লাথি দিয়ে একদম ফুটবলের মতো পাই করে ফেলে দেবে, তখন আম ছালা দুইটাই হারাবে। হ্যাঁ
ভাই, আপনি আমার চোখ খুলে দিছেন। আজকের পর থেকে এই রবি খান কোনো মেয়ের পিছনে একটি টাকাও খরচ করবে না। আমিও কঠিন হয়ে গেলাম, একটি টাকাও না কারো পিছনে খরচ করব না।
শোনো, ভাগ্য ভালো যে সময় থাকতে তুমি আমার কাছে কথাগুলো বলেছিলে, তাই আমি তোমাকে একটা সৎ পরামর্শ দিয়েছি। নাইলে তোমার চট্টি বাট্টি গোল করে, মানে গ্রামে যা জমি যাতে আছে না, সবকিছু বিক্রি টিক্রি করে পথের ভিখিরি বানিয়ে একদম ছেড়ে দিত। হয় ভিক্ষে করতে হতো, না হলে ওই কারণ বাজারে গিয়ে আলুর বিজনেস করা লাগতো। ঠিক আছে? শোনো রবি, তোমাকে একটা বাস্তব কথা বলি। অনেকদিন ধরে আমি এই ইন্ডাস্ট্রিতে আছি তো আমার অনেক ধরনের অভিজ্ঞতা আছে। আমি এরকম অনেক মানুষও দেখেছি যাদের টাকা হয়েছে, গ্রাম থেকে শহরে এসেছে, তারা ছবি প্রডিউস করবে। এই ছবি প্রডিউস করতে গিয়ে নায়িকাদের খপ্পরে পড়েছে, খপ্পরে পড়ে তাদের টাকা পয়সা সব কিছু হারিয়ে চট্টি বাট্টি গোল করে তাদের যখন ছেড়ে দিয়েছে, তারা back to the pavilion, Dhaka ছেড়ে আবার ওই গ্রামে গিয়ে যা করতো সেটাই তারা করতে শুরু করেছে।
বস, আমাকে একটু দেখে রাখিয়েন।
দেখে তো রাখছি, এই যে এখনো দেখছি। তবে যে কথাগুলো আমি বলেছি না, এটা হেডরুমে একটু ঢুকায় রেখো, সবসময় স্মরণে রেখো, ভুলে যাও না, ঠিক আছে? এই জায়গাটা খুবই পিচ্ছুল একটা জায়গা, সারাক্ষণ খালি স্লিপ করে স্লিপ করে স্লিপ করে, সেটার মধ্যে ব্যালেন্স করে থাকতে হয়। আসতে পেরেছো না? এখন যা চোখ টোক মুছে রিটাচ করো, গানের শুটিং আসতে হবে।
বস, আমার মাথার উপরে আপনার হাতটা দিয়েন বস। আসসালামু আলাইকুম।
যা, ওয়ালাইকুম আসসালাম।
আরে ভালোবাসা রে।
হাসবো না কাঁদবো, এ মামুর বেটা করেছে কি শালা, কত পাগল যে দেখলাম। আমি যে এখনো কেন এখানে বসে আছি, কেন যে এতদিন পাগলা গারদে ভর্তি হইনি, সেটাই পাইতে পারি না। আমার তো নিজেই পাগল হয়ে যাওয়ার কথা।
চিকু ভাই, একটা জিনিস আমাকে ক্লিয়ার করেন তো।
বুঝলেন?
শুটিং শুরু হওয়ার আগে আমাদের সম্পর্ক থাকে একরকম, শুটিং সেটে আসলে আমার শিল্পীরা কি আপনাদের প্রতিপক্ষ?
তাহলে কাজ হবে কিভাবে? প্রতিপক্ষ হলে বন্ধু অবশ্যই হতে হবে। হ্যাঁ, ঘটনাটা কি একটু খুলে বলেন তো, আমি তো টায়ার্ড হয়ে গেছি কাজ করতে করতে, খুলে বলেন।
বদিউল, একজন মহানায়কের বডিগার্ড হিসেবে সেটে আসার পর তুমি কখন ভালো ছিলি, কখন কি কারণে খারাপ হলি, কি খাওয়ার পর একদম সময় ধরে তুমি স্ট্রেট একদম ডিরেক্টরের সামনে বলো, সবকিছু বলবো, সত্যি করে বলো।
স্যার, আমি সকাল 10টা পর্যন্ত ভালো ছিলাম। 10টার সময় সকলেই নাস্তা দিছে, আমারও নাস্তা দিছে, আমার 3টা রুটি দিছে। আমি বললাম, বাবা রে, এই যে ভয়ানক একটা যন্ত্র চালাই, আমার তো এই 3টা রুটি হবে না, আমাকে 6টা রুটি দাও কমপক্ষে, আর 3টা মামলেট দাও, আর 4টা কলা দাও। তখন সে এগুলা দিছে ঠিকই, দিয়া পরে আমার কফি দিছে, কফির মধ্যে জানি কি মিশায় দিছে, দেওয়ার পরেই আমার পেটের ভিতরে উড়ুড়ারও শুরু হয়েছে। দৌড়াদৌড়ি কইরা এই বাথরুমে যাই আই, এভাবে 25 বার প্রায় 1 ঘন্টার ভিতরে বাথরুমে গেছি আইছি। দেখেন আমার চোখটি স্যার কাতাত পড়ে গেছে গা।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুমি মহানায়কের গানম্যান, 25 মাস করে বাথরুমে যেতে আসতে যেতে আসতে তোমার মৃত্যু ঘটে যেতে পারতো। এইরকম একটা জীবনের রিস্ক হওয়া সত্ত্বেও তোমার এই বন্দুক দিয়ে কোনো গোলা বেরোচ্ছে না কেন?
স্যার সেটা তো আপনিই না করছেন, আপনার অনুমতি ছাড়া যেন আমি কাউরে গুলি না করি। স্যার অর্ডার দেন, এখন আমি শুট করে আর কাল্লাটা ফেলাই দিই।
আরে না না না, এখন গোলাগুলি করা যাবে না। এখন এই পরিবেশে ডিরেক্টর সাহেব সামনে আছে, তুমি গুলি দিয়ে তাকে ফেলে দিলে দেখা যাবে যে হুকুমের আসামি হিসেবে আমি জেলে পচে মরছি, অথবা আমার ফাঁসি হয়ে যেতে পারে। যেহেতু উনি আছেন, উনি কি ব্যবস্থা করে আগে সেটা দেখি, তারপর গোলাগুলি।
কারণ আলী, তোমার কারণেই কি এই যে এত কাহিনী, চিত্রনাট্য, সংলাপ, এত কিছু কি হচ্ছে কি সে তোমার কারণেই? এই বেচারা 25 বার বাথরুমে কেন গেল, কেন আসলো, তুমি একটু ব্যাখ্যা করো তো ভাই।
বস, এই কারণ কি অকারণে বাজায় তাহলে আপনি বলেন? হয়েছে কি, এই ভদ্রলোক হলো আপনার কিশোরগঞ্জ থেকে আইছে গ্রামে খাইতে হলো পান্তা ভাত। আমাদের শুটিং এ তো ভরপুর খাবার, এই খাবার খাওয়ার পরে তার পেটে আর সহ্য হয় নাই। আপনি প্রয়োজনে তার ডিএনএ টেস্ট করান, দেখবেন তার পেটের ভিতরে সমস্যা আছে, এটা বের হয়ে যাবে স্যার।
ডিএনএ টেস্ট করে পেটের খাবারে কি আছে বা পেটের মধ্যে কি আছে সেটা বাহির করা যায় না করোনালি।
আচ্ছা ডিরেক্টর সাহেব, আমি কি এই বিষয়টা প্রডিউসার সাহেবের কান পর্যন্ত দেব?
এটা আবার কি বলছেন আপনি? এই সামান্য ব্যাপার নিয়ে এখন আপনি যদি যান প্রডিউসারের কাছে, তাহলে জিনিসটা আর আমরা কেন এখানে বসেছি, আমাদের কথার আর কি দাম থাকলো? প্রডিউসারের কাছে গেলে উনি আর এক মাথা গরম লোক, আর এক ঘটনা ঘটবে, দেখা যাচ্ছে ছবির কাজটা সব বন্ধ করে দিল। বন্ধ করে দিলে কি হবে? আপনারও লস, আমারও লস, আমরা কেউই কোনো কাজ করতে পারবো না। বাদ দেন, ওর চেয়ে আমরাই দেখি ঘটনাটা কি ঘটেছে, সেটা আমরাই বাহির করে এর একটা সলিউশন করার চেষ্টা করি,
আমাকে একটা কথার উত্তর দিন প্লিজ।
বুঝলে?
এই যে সকালে নাস্তা, দুপুরে আমরা খাচ্ছি এখানে,
তো ওই যে নাস্তা বা ডিনার আমরা যাই করি, এই খাবারের কোনো অংশ কি জামাল গোটা, মানে এগুলো দিতেই হবে আমাদের?
C C C C, কি বলছেন এগুলা? এটা কেন হতে যাবে কারণ আলী?
জি বস। এই যে আমি এই যে মাথায় কাপটা নিয়ে আমি বলতেছি, আমি এই ধরনের কোনো জামাল গোটা কামাল গোটা কোনো কিছু খাওয়াই নাই। ওনার ওই পেটের মধ্যে গ্যাসে ভরা, আপনি ভালো করে চেক করলেই পারবেন।
আমি মিথ্যা কথা বলতেছে। আমি 24 বছর সেনাবাহিনীতে চাকরি করছি, আমার অভিজ্ঞতা আছে। আমার জামাল গুড়াই খাওয়াইছে, নাহলে আমার এরকম হইল না। স্যার এটা সুষ্ঠু বিচার করবেন স্যার আপনি।
আচ্ছা দেখি উনি কি সমাধানটা কি দেয় আগে দেখি এটা।
শোনো কারণ আলী, আমি তোমাকে একটা কথা খুলে বলতে চাই।
জি বলুন।
সেটা হলো কি যে জানো, এই যে মহানায়ক, তার গানম্যান আনসিকিউর থাকা মানে কি আমরা সকলে আনসিকিউর থাকা। সে একটা এইরকম একটা অস্ত্র নিয়ে দাঁড়ায় থাকলে কি হবে, 3 মাইল দূর থেকে কোনো শত্রু আমাদের দিকে আসতে পারবে না। কাজেই সে সুস্থ থাকা মানে আমরা সকলে সুস্থ থাকা। তাই সে লেছ, এখন থেকে সে যা যা চায় তাই তাই দিবা, ডবল ডবল দিবা।
জি জি।
কিন্তু এই যে জামাল ঘোটানা কি জন্য বলছে, এইসব জামাল কামাল যেন এর মধ্যে না আসতে পারে, সুস্থ সুন্দর খাবার দিবা। তাই সে লেছ হয়েছে ভাই?
জি
ঠিক আছে, চলেন শটে যাই।
ঠিক আছে, হ্যাঁ চলেন তাহলে শটে যাই, কাজ মেলা পড়ে রয়েছে, রাতের সিন তো। চলো চলো মিলেমিশে চলবে।
যেতে হবে না, আসতে পারবো না।
জি জি, আর যাইতে হবে না স্যার।
আসো।
আর একটু খাবো না, খাবেন?
আর খাবো না ভাই, আর খাবো না।
তোমায় আপন জেনে বন্ধু দিয়েছিলাম মন, তাই তো তুমি ভাঙো গড় সদাই অকারণ। প্রেমের মূল্য রইল কি তবে, প্রেমের মূল্য রইল কি তবে, ভালোবাসার দাম দিলা না বন্ধু পর ভেবে, ভালোবাসার দাম দিলা না বন্ধু পর ভেবে।
ম্যাডাম টিকটক বন্ধ করেন। এই টিকটকের কারণেই তো উঠতে পারেন না, কাজ নাই খাম নাই, খালি টিকটক করেন। একটা শুটিং স্পটে আসছেন, একজন প্রডিউসারের খাবার খাইতেছেন, ডিরেক্টরের ডিরেকশন ফলো না করে টিকটক করে বেড়াইতেছেন। সারাদিনে দেখলাম না একটা সিন করতে। এই সিনেমার প্রতি আপনার কোন রকমের মন নাই আমি দেখতেছি। কি করেন, একটু পর পর যায় ওই যে উদীয়মান হিরো রবি খান, ওর সাথে যায় এখানে সেখানে যায় ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর করেন। অ্যাক্টিং এর প্রতি তো আপনার কোনো মনই নাই ম্যাডাম।
এই কারণ আলী, তুমি কি আমাকে শিক্ষা দিচ্ছ? হ্যাঁ, তোমার কত বড় সাহস, তুমি আমার মতো নায়িকাকে তুমি শিক্ষা দাও? তুমি কি আমার সম্পর্কে কিছু জানো? কারণ আলী, তুমি জানো না কেন আমার মন নাই? তুমি জানো না? এই আমাকে ফার্স্ট ক্যারেক্টার দেওয়ার কথা বলে সেকেন্ড ক্যারেক্টার দিয়েছো, এরপরও আমার মন খারাপ, এরপরও আমি নিয়ম করে তোমাদের সাথে অভিনয় করে যাচ্ছি, এটা কি আমার জন্য খারাপ? হ্যাঁ, এই জন্যই আমার মন নেই।
ও বুঝতে পারছি আপনি কত বড় নায়িকা, সেটা তো আমি জানি। হ্যাঁ, সিনেমা কয়টা আপনার রিলিজ হয়েছে বলেন তো? কয়টা?
7-7টা সিনেমা করেছি আমি, এর ভিতরে শুধু 3টা রিলিজ হয়নি, আরগুলো সবই রিলিজের পথে, বুঝতে পারছো?
ও, রিলিজের পথে। ম্যাডাম আমি তো ক্ষুদ্র মানুষ, অশিক্ষিত মূর্খ, বুঝি না। আচ্ছা সিনেমা ফিল্ম কয় প্রকার কোন তো?
কয় প্রকার? এই কয় প্রকার তুই জানিস?
আচ্ছা আমি জানি কিনা আপনারা বলি, আমার ক্ষুদ্র জ্ঞানে যেটুকু জানি 4 প্রকার। এই হলো শর্ট ফিল্ম, এই হলো আর্ট ফিল্ম, এই হলো কমার্শিয়াল ফিল্ম, আর আছে হলো আওয়াজি ফিল্ম। ম্যাডাম আপনি হলেন আওয়াজি ফিল্মের নায়িকা, সারা বছর শুধু মহরত করেন, এই কক্সবাজারে মহরত, এই চলে যান আপনি সুইজারল্যান্ড থাইল্যান্ড মহরত করতে, সিনেমা রিলিজ হয় না ম্যাডাম। শোনেন, বাদ দেন এসব কথা বলে লাভ নাই। অনেক দেখছি, অনেক এরকম আপনার মতো নায়িকা দেখছি। আমার ফিল্মের ক্যারিয়ারে 12 বছর প্রোডাকশন ম্যানেজারই করি আমি। শোনেন ম্যাডাম, আপনার কুকুরের অনেক কষ্ট করে আমি ধরছি, তাও আরেক কুকুরের দেখায় লোভ করে ধরার লাগছে, ওরে তালা দিয়ে রাখছি, কোনোভাবে আপনি তালাটা খুলেন না, তাহলে ঘেউ ঘেউ করতে করতে বেরোয় যাবে, পরে আমার এই শুটিং মুটিং সব বন্ধ হয়ে যাবে, দৌড়ের পরে থাকবো আমি।
ও গড, আমার কুকুরটা, আমার বাহাদুরটা, সেই সন্ধ্যা পর্যন্ত সে না খাইয়া রইছে, দানা পানি কিছু খায় নাই। আরে শোনো, আমার কুকুরের যদি কিছু হয়, আমার কুকুর যদি মারা যায়, তোমাকে কিন্তু আমার কুকুর কিনে দিতে হইব।
বাবারে, কুকুরের জন্য যেভাবে কান্দতেছে মানুষ তো নিজের জামাইয়ের জন্য যেভাবে কান্দে না। আচ্ছা ম্যাডাম, প্রয়োজনে আমি আপনার জামাই কিনে দেবো, এই মানে কুকুর কিনে দেবো, কোনো সমস্যা নাই। তাও আপনি শর্টে আসেন ম্যাডাম, আমার প্রডিউসার আর লস করায় না, আমার খুব কাছের মানুষ উনি।
কেন তুমি শুনতে পাও না? একবার বলছি, আমি যাব না।
আপনি যাবেন না?
না না।
যাবেন না? ঠিক আছে, আমি প্রডিউসার সাহেবের সাথে রাত্রে কথা বলবো, উনি তো আমার খুব পেয়ারের লোক, উনার 36টা সিনেমায় আমার প্রোডাকশন ম্যানেজার রাখছে। আমি বলে দেখেন কি যে করি।
কারণ আলী, তুমি প্রডিউসার সাহেবের কথা বলে আমাকে ভয় দেখিও না, আর তোমার সম্পর্কটা আমার থেকে অনেক বেশি, বুঝতে পেরেছো? ওনার সাথে আমার সম্পর্ক অনেক বেশি, ঠিক আছে? ওই ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। যাও যাও তুমি।
জি, প্রডিউসারের সাথে তো সম্পর্ক থাকবে, কারণে ও কারণে কারণ আলি বাদাও তালি। ম্যাডাম আপনি আস্তে ধীরে শটে আসেন, আমি আপনাকে কফি দিতেছি, সুন্দর করে গরম কফি দিতেছি, চিনি বেশি করে। আপনি শটে আসেন, আমি গেলাম।
এদের জন্য যে আমি কি ঝামেলায় পড়লাম, কত ঝামেলার ভিতর যে আমি আছি বুঝতে পারছি না, কেন যে আমাকে এই সেকেন্ড নায়িকা বানালো। আহ, কোথাও কোনো পাত্তাই পাচ্ছি না। ইস।
উপস্থিত বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। অতীব আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের সেই প্রতীক্ষিত ছবি এসআর ফিল্মসের ব্যানারে অগ্নিশিখা সিনেমাটি আমাদের প্রযোজক আজিজ শিকদার ভাইয়ের প্রযোজনায়, যিনি অনেক অনেক হিট সিনেমায় বাংলাদেশে উপহার দিয়েছেন, যে সিনেমাটিতে প্রধান ভূমিকায় অভিনয় করছেন আমাদের এদেশের নায়ক মহানায়ক উত্তম কুমার, এবং ইউটিউবের লক্ষ লক্ষ কোটি কোটি ভিউ আবিষ্কারকারী, লক্ষ লক্ষ কোটি কোটি ভিউ যার পিছনে দৌড়ায় সেই সুচিত্রা সেন। এই সিনেমাটি আশা করছি সবার অনেক অনেক ভালো লাগবে। আমি আজিজ শিকদার ভাইকে বিনীতভাবে অনুরোধ করছি আমাদের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে, ফিল্মের এই যে আমাদের শুরু করছি সেই উদ্বোধনী অনুষ্ঠানে ফিতা কেটে আপনি একটু উদ্বোধন ঘোষণা করবেন, এই আর কি। হ্যাঁ,
ঠিক আছে জানোমান, হ্যাঁ তুমি যদি বলো তাহলে কাটি নাকি?
অ্যাকশন। ভাই তাহলে আপনি বসেন, আমরা তাহলে কাজ শুরু করি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হয়ে গেল তো, এই যে হয়ে গেল তো। ঠিক আছে, মহানায়ক উত্তম কুমার, সুচিত্রা সেন, আমরা এখন সিনে চলে যাব, ঠিক আছে? আমরা তাহলে তোমরা যাও, তোমরা চলে যাও, আমি এখন ওনাদেরকে সুন্দরভাবে সিনটা বুঝিয়ে দিই। আচ্ছা আগে একটু বসেন, একটু বসেন, আপনারা একটু বসেন, বসেন, আগে একটু ঠান্ডা হন। এই যাও, তোমার যে যার কাজে যাও, আমরা একটু সিন নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আর ওই যে রুবেল, যেটা বলেছিলাম,
ঠান্ডা ঠান্ডা কিছু দেবো নাকি?
দাঁড়াও যুবক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি জানি তুমি কেন এসেছো। তুমি জানো না রাতের বেলায় চৌধুরী বাড়িতে পরপুরুষের প্রবেশ নিষেধ?
আমি পরপুরুষ হলাম কোথায়? আপনি ছোটবেলা থেকে তো আমাকে চেনেন, আমাকে আমার পরিবার সবাইকে চেনেন। আর আপনার মেয়ের সাথে তো সেই ছোটবেলা থেকে একসঙ্গে পড়াশোনা করে বেড়ে উঠেছি। আমি তো আর পরপুরুষ না।
অবশ্যই তুমি পরপুরুষ, কারণ তোমার বাবার সাথে তোমার 14 গোষ্ঠীর সাথে আমার শত্রুতা আছে।
ভালো কথা বলেছেন। এই জিনিসটা আমি জানতে চাই। ছোটবেলা থেকে দেখেছি আমার পরিবারের সাথে আপনাদের পরিবারের একটা দ্বন্দ্ব। কেন? কিসের দ্বন্দ্ব? কিসের এত সমস্যা? আজ আপনি আমাকে খুলে বলুন, আমি জানতে চাই।
তোমার বাবা একটা সুদখোর।
অ্যাকশন। শিখা, শিখা, তুমি তো জানো না এই পৃথিবীতে তুমি কেন এসেছো।
কেন?
তুমি এসেছো শুধুমাত্র আমার জন্য।
না, আপনি ওকে একদম মারবেন না, আমি ওকে অনেক ভালোবাসি। মারতে হলে আমাকে মারুন, সবুজকে না আব্বা হুজুর। আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি।
তাই করব, প্রয়োজনে দুটোকে টুকরো টুকরো করে আমি নদীতে ভাসিয়ে দেবো।
আমরা তো বের হয়ে একখানে বয়ে খাইছি।
কাল বাইনি তো আমার খবর রাখতো, খবর নি রাখছুন কই? আমি আজ পর্যন্ত এমন ছোট লোক প্রোডাকশনে আমার মেয়েকে কাজ করাইনি। আমি দিব না, আমার মেয়েকে এই মুভিতে কাজ করতে দিব না, আমি নিয়ে চলে যাব।
আমি কেঠা? স্যার, আপনি বাংলাদেশের নাম করা ফিল্ম প্রডিউসার আজিজ শিকদার।
আজিজ শিকদার? ওই বেটা এই পর্যন্ত 36টা ছবি করেছি, 36টা ছবির মধ্যে তুই আছিলি আমার লগে প্রোডাকশন ম্যানেজার। তাহলে তুই জানোস না যে খাওয়ানোর একটু দেরি হইলে আমার ডায়াবেটিক চড়া হয়ে যায়?
লাইট, ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। শুটিং দেখিতে কত ভিড় করে লোক, কামে না হইলে রে বাবা নামে নায়ক, নায়ক নায়ক মহানায়ক। ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, শুটিং এ নায়িকা লইয়া করে কেরা বেড়া। কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেটআপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ। সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহানায়ক মহানায়ক।